আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওর বিষয় অত্যন্ত মর্মস্পর্শী। জান্নাত ও জাহান্নাম দেখার পর মানুষের কি অনুভূতি হবে? আমরা সবাই জানি মৃত্যুর পরই শুরু হয় আসল জীবন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে তার আমল অনুযায়ী জান্নাত বা জাহান্নাম দেখাবেন। কিন্তু সেদিন মানুষের কি অবস্থা হবে, কিভাবে তারা প্রতিক্রিয়া জানাবে, চলুন কুরআন ও হাদিসের আলোকে জেনে নিই। জান্নাত এমন এক স্থান যার সৌন্দর্য কল্পনারও বাইরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে এমন নিয়ামত আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের মনেও তা আসেনি। মুমিন যখন জান্নাতের দরজায় পৌঁছাবে তখন ফেরেশতারা তাকে অভিনন্দন জানাবেন। আল্লাহ তাআলা বলবেন, হে আমার বান্দা, তুমি আজ চিরশান্তি লাভ করবে। জান্নাতের নিয়ামত দেখে মুমিনের চোখে অশ্রু গড়িয়ে পড়বে। সে বলবে, হে আল্লাহ, আমাকে কেন এত ভালোবাসলে? আমি তো এত গুনাহগার ছিলাম। কিন্তু আল্লাহর রহমত এতই বিশাল যে তিনি ক্ষমা করে দেবেন এবং বলবেন, এটাই আমার দয়া, আমি যাকে ইচ্ছা দান করি। অন্যদিকে জাহান্নামের ভয়াবহতা এতটাই ভীতিকর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামকে সত্তরটি শিকলে বেঁধে রাখা হয়েছে, প্রতিটি শিকল সত্তর জন ফেরেশতা টেনে ধরে আছে। কাফির মুনাফিকরা যখন জাহান্নামের আগুন দেখবে তখন তারা চিৎকার করে বলবে, হায়, যদি আমাকে আরেকটি সুযোগ দেওয়া হতো। কিন্তু তখন আর ফিরে আসার কোনো পথ থাকবে না। তাদের মুখমণ্ডল কালো হয়ে যাবে আর তারা অনুতাপ করতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমাদের প্রতিটি মুহূর্তই মূল্যবান। আজ এই সময় আল্লাহর কাছে তাওবা করার, নেক আমল করার। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর ক্ষমার দিকে ধাবিত হও এবং সেই জান্নাতের দিকে যা আকাশ ও পৃথিবীর মতো প্রশস্ত। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। আসসালামু আলাইকুম।